আনিস আমার খুবই প্রিয় একটা ছেলে, আমার আপন ভাইয়ের মতো ছিল। ঢাকায় প্রোগ্রাম গুলাতে জীবন দিয়ে যুদ্ধে গুলির মুখে আনিস আমার পাশে ছিল। জেল কালকে রাত্রে সংবাদ শোনার পর থেকে আমি ঘুমাতে পারি না। আমি পরিবার নিয়ে অনেক দূরে ছিলাম, আমার স্ত্রীর আজকে জন্মদিন, পরিবার নিয়ে দূরে ছিলাম, তাদেরকে রেখে আমি ঢাকায় এসে সকালবেলা চলে আসলে বোঝাতে পারবো না। গত সপ্তাহে মানে আনিস যে আমাকে কতটা ভালোবাসছে এটা আপনাদেরকে, এটা কোনো রাজনৈতিক বিষয় না, আপনাদেরকে আমি বলতে পারবো না। মনে হয়েছে যে আমি যদি আনিসের আপন ভাই হতাম, আনিস জীবনটা দিয়ে দিত আমার জন্য, এরকম ভাই না হয়েও দিত। সে মারা যাওয়ার তিন ঘন্টা আগেও তার ফেসবুক পোস্টে সে আমাকে নিয়ে এলে ধ্যানে জ্ঞানে যখন পারছে ফোন দিচ্ছে। আমি অনেক সময় ফোন ধরতে পারি নাই, এতবার ফোন করছে ফোন ধরতে পারি নাই, আবার ফোন দিচ্ছে। অনেক সময় রাগ করছি, আনিস এত ফোন দাও কেন ভাই, আপনার সাথে কথা বললে একটু ভালো লাগে। এই যে মানে আমি বোঝাতে পারবো না যে আনিস একটা সহজ সরল, আল্লাহ রাব্বুল আলামিন এত অল্প বয়সে তাকে আমাদের কাছে নিয়ে গেছে, আমরা অনেক ক্ষতি হয়েছে। আমাদের একটা এত ভালো একজন কর্মী, আমাদের ভাই। আমি ব্যক্তিগতভাবে অনেক জানাজায় অংশগ্রহণ করেছি, অনেক সহযোদ্ধার মৃত্যু আমরা সহ্য করছি, বয়ে বেড়াইতেছি। আসলে এতটা ইমোশনাল খুব কমই হয়েছে। সব মৃত্যুই বেদনার, কিছু কিছু মৃত্যু মানুষের দাগ কাটে অনেক বেশি। শুধু এইটুকু বললাম যে আনিস আমার একটা ভাইয়ের মতো, আমার আপন ভাইয়ের যে দুঃখ বেদনা আমি পাইতাম ঠিক তেমনই। আমি আসলে নিজেকে সংবরণ করা আমার একটু কঠিন হয়ে গেছে। যাই হোক, আপনারা সকলে দোয়া করবেন আনিসকে আল্লাহ রাব্বুল আলামিন যেন বেহেশত নসিব করে। খুবই ভালো ছেলে ছিল। আমার মনে হয় আনিসের দ্বারা এই সমাজে কোনো ক্ষতি হয়েছে আমার মনে হয় না, এরকম হওয়ার কথা না। তার দুইটা সন্তান আছে, আমরা তার অভিভাবক হিসেবে, ওই সন্তান অভিভাবক হিসেবে আমরা আমাদের দায়িত্ব পালন করব। আপনারা যারা আছেন আপনারাও তার সন্তানগুলোকে দেখে রাখবেন এবং তার জীবনের যে ভুল ত্রুটি যা কিছু করেছে আপনারা নিজ গুণে ক্ষমা করে দিবেন। এ কথা বলে আপনারা জানাজায় অংশগ্রহণ করেছেন, সকলকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
তাআলা ওই পর্যন্ত হায়াত দেয় নাই, আগেই আল্লাহ তাআলা নিয়ে গেছেন, পছন্দ হয়েছে বিদায়। তা আমরা সকলে দোয়া করব যেন আল্লাহ তাআলা আনিসুর ভাইকে মাফ করে দেন, আর তার পরিবার পরিজন যারা আছে তাদেরকে যেন আল্লাহ তাআলা এই বেদনার শোক সহ্য করার তৌফিক দেন, ধৈর্য ধারণের ক্ষমতা দেন। ওনার সেই দোয়া আমরা করবো। আল্লাহ তাআলা আমাদের সকলকেই আমরা যেন মৃত্যু প্রস্তুতি পূর্বে গ্রহণ করতে পারি, সেরকম আমলের ভিতরে আমাদেরকে জোগাড় যেন আমরা আমলগুলো আঁকড়ে ধরতে পারি। আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করেন, আমিন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আমাদের সকলের শ্রদ্ধাভাজন ব্যক্তিত্ব বাবর আসাদুজ্জামান খান হাফিজে মাদ্রাসার সম্মানিত মুহতামিম আলহাজ হাফেজ হযরত মাওলানা মাহফুজুর রহমান সাহেব হুজুর জানাজা পরিচালনা করবেন। সেই সাথে কিছু কথা আমরা মায়েতের উদ্দেশ্যে, আমাদের ইমান যাতে মজবুত হয়, মরণকে যেন আমরা লাভেন। হুজুরকে তার মূল্যবান কিছু কথা বলে জানাজা পরিচালনা করার জন্য অনুরোধ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহ।